ইরান এখন গোটা পশ্চিমাদের জন্য আতঙ্কের নাম। দেশটির হুঙ্কারে কাঁপছে বড় বড় দেশের নেতারা। শুধু হুঙ্কার দিয়ে বসে থাকেনি ইরান, তারা যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছে, যে কারণে প্রায় ঘুম হারাম বাইডেন প্রশাসনের। কি আছে ইরানের অস্ত্র ভান্ডারে, আরো জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
পরমাণু শক্তিধর চীন ও রাশিয়ার পাশাপাশি পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো একমাত্র শক্তি এখন ইরানের। গত কয়েক দশকে দেশটির সামরিক সক্ষমতা চোখ রাঙিয়ে যাচ্ছে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্য মার্কিন স্বার্থকে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্বল্প মূল্যের সামরিক ড্রোনের বহর পশ্চিমাদের কপালে বেশ চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। ইসরায়েলের ঘাড়ে যখন বিপদ নিঃশ্বাস ফেলছে, ঠিক তখনই মুহূর্তের মধ্যে ইরানের হাতে ক্ষেপণাস্ত্রের কি পরিমাণ মজুত রয়েছে তাও প্রশ্ন তুলেছে পশ্চিমা গোয়েন্দারা। তেমনি একটি প্রশ্নের উত্তর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিষেবা দপ্তরের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে তেহরানের হাতে। ইরানের আধা সামরিক বার্তা সংস্থা ইসনার প্রতিবেদন অনুসারে ইরানের হাতে অন্তত নয় ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে সরাসরি ইসরায়েলে হামলা চালানো যাবে। ইসরায়েলে হামলা চালাতে সক্ষম এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে সেজিল ক্ষেপণাস্ত্র প্রতি ঘন্টায় সতেরো হাজার কিলোমিটারের বেশি গতিতে আড়াই হাজার কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। খাইবার ক্ষেপণাস্ত্র দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে, হাজি কাসেম ক্ষেপণাস্ত্র এক হাজার চারশো কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ইরানের হাতে রয়েছে শক্তিশালী সামরিক ড্রোনের বহর। এর মধ্যে মুহাজির দশ ড্রোন দিয়ে তিনশো কেজি বোমা বহন করে দুই হাজার কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এই ড্রোনটি টানা চব্বিশ ঘন্টা আকাশে উঠতে পারে বলেও জানা গেছে। গেল বছরের জুনে নিজস্ব প্রযুক্তিতে তৈরি শব্দের চেয়ে পাঁচ গুণ গতিসম্পন্ন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছিল ইরান। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the arms control অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, ইরান মূলত উত্তর কোরিয়া, রাশিয়ার নকশা অনুযায়ী এবং চীনের সহযোগিতায় নিজেদের ক্ষেপণাস্ত্র উন্নয়ন করে যাচ্ছে।
সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী বলা হয়, ইরানের হাতে থাকা স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে শাহাব এক ক্ষেপণাস্ত্রের পাল্লা তিনশো কিলোমিটার, জুলফিকার ক্ষেপণাস্ত্রের পাল্লা সাতশো কিলোমিটার, শাহাব তিন ক্ষেপণাস্ত্রের পাল্লা আটশো থেকে এক হাজার কিলোমিটার, উন্নয়নাধীন এমাদ এক ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ দুই হাজার কিলোমিটার ও উন্নয়নাধীন সেজিল ক্ষেপণাস্ত্রের পাল্লা আড়াই হাজার কিলোমিটার। শক্তিশালী এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তেহরানের কাছে পরমাণু ওয়ারহেড বহন করতে সক্ষম K H fifty five cruise ক্ষেপণাস্ত্র রয়েছে, যা অন্তত তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়াও দেশটির হাতে তিনশো কিলোমিটার পাল্লার জাহাজ বিধ্বংসী উন্নত ক্ষেপণাস্ত্র খালিদ ফারাজ রয়েছে, যা অন্তত এক হাজার কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম। Mohammad Sohag Biswas, desk report, A T N news.